আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাট। আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়, প্রতি শুক্রবার ও সোমবার। হাটের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, একেবারে হাই রোডের সাথে। এখানে হাসিল অনেক কম, মাত্র পাঁচশো। যারা অনেক দূর থেকে আসে, অনেক বেশি গরু নেয়, তাদের জন্য আরো কিছু কম আছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সামনে বেশ কিছু ইন্ডিয়ান হালের বলদ, পাশাপাশি হাড্ডিসার মাংস ধরানোর উপযোগী বলদ গরুগুলার দাম দর জানানোর চেষ্টা করব। ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে এক জোড়া বিশাল মোটা তাজাকরণের হালের বলদ। এই জোড়াটা কেমন বয়স, কত টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে, সেই তথ্যটাই আপনাদেরকে দিব। দেখতে পাচ্ছেন দেখা দেখি চলতেছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ও ভালো আছি।
কেমন চাচ্ছিলেন জোড়ায়?
রোজ আছে সাড়ে তিনশো,
সাড়ে তিনশো চাচ্ছে। আপনারা শুনলেন চৌগাছার হাট থেকে বিশাল বড় বড় হালের বলদ চাচ্ছে মূলত সাড়ে তিনশো, তিন লক্ষ পঞ্চাশ হাজার। কাকা কয় দাঁত করে?
ছয় কাপ
ছয় দাঁত করে। আচ্ছা, বেচা কেনার নিয়ত কেমন বলেন তো?
তিনশো কুড়ি হলে বিক্রি হবে।
তিনশো কুড়ি হলে বিক্রি হবে।
তিনশো একটু ভাঙতি করছে আমার।
আচ্ছা, তিনশো ভেঙে দাম হচ্ছে। ধন্যবাদ কাকা। তিনশো ভেঙে দাম হচ্ছে, তিনশো ভেঙে আপনারা শুনলেন, তিনশো কুড়ি হলে বেচা কেনার নিয়ত। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে ইন্ডিয়ান হালের বলদ, পাশাপাশি সকল জাতের সকল প্রকার হাড্ডিসার বলদ গরুগুলা। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে দেখতে পাচ্ছি বিশাল বড় সুটাম দেহের এক জোড়া হালের বলদ। এই জোড়াটা কি জাত, কেমন বয়স, কত টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে, সেই তথ্যটাই আপনাদেরকে দিব। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে চৌগাছার গরুর হাট থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
হ্যাঁ আছে
কোন জায়গা থেকে আসছেন ভাই?
ঝিনাইদহ।
ঝিনাইদহ থেকে। এক জোড়ায় আনছেন?
না, এই তিনটা আছে।
আচ্ছা, এই তিনটা আনছেন। এটা জোড়া কি জাতের ভাইজান?
এ আছে এই দুটো আইডিয়া আর এটা দাম
এই দুটো এড়ে, এগুলো মূলত শাহিওয়ালের নাকি?
হ্যাঁ,
শাহিওয়ালের এক জোড়া হালের বলদ। ডাইন বাম ঠিক আছে তো নাকি ভাই? কেমন চাচ্ছিলেন জোড়ায়?
তিনশো কুড়ি।
তিনশো কুড়ি। আপনারা শুনলেন তিনশো কুড়ি মূলত চাচ্ছে, চাওয়া দাম তিনশো কুড়ি।
ভাই বয়স কেমন?
ওই একটা দুই দাঁতের একটা সাইকেল।
একটা দুই দাঁত, একটা চার দাঁত। দুই দাঁত কোনটা ভাই? এটা দুই দাঁত, এটা চার দাঁত। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে তিন লক্ষ কুড়ি হাজার মূলত চাচ্ছে। ভাই বেচা কেনা নিয়ে কেমন?
বেচা কিনা সত্তর হাজার হলে বেঁচে গেল।
দুই লাখ সত্তর। দর্শক আপনারা শুনলেন, দুই লাখ সত্তর হলে বেচা কেনা নিয়ে দুই লাখ সত্তর। এইদিকে ভাইদের আর একটা একটু পিস থেকে ঘুরিয়ে ফিরিয়ে দেখানোর চেষ্টা করি। বিশাল বড় সোটাম দেহের একটা হালের বলদ। এটা কেমন বয়স, কত টাকা দাম চাই, কেমন টাকায় বেচা কেনা করবে, সেই তথ্যটাই আপনাদেরকে দিব। ভাইজান ওটা চাচ্ছিলেন কেমন?
ও গোটা চাওয়া দাম আছে একশো সত্তর।
একশো সত্তর চাওয়া দাম আছে। ওটা কি মাংসে চাইছেন না চাষের গরু?
ও গরু চাষি চাষি গরু মামা
ওর এখন এভারেজ মাংস কতটুকু হতে পারে? কিন্তু ব্যবসায়ী
তা তো ছয় মন।
ছয় মণ আছে এভারেজ। আপনি দাম চাচ্ছেন এক লক্ষ সত্তর। দাম দর পাচ্ছেন কেমন ভাই ওটা?
পাঁচই পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত পাইছি।
একশো চল্লিশ পঁয়তাল্লিশ পাচ্ছেন। বেচা কেনার নিয়ত কেমন ভাই এখন?
ও দেড়শোর উপরে গেলি বেশ।
একশো দেড়শোর উপরে। ধন্যবাদ ভাই। আপনারা শুনলেন এই গরুটা এক লক্ষ পঞ্চাশের উপরে বেচা কেনার নিয়ত, একশো চল্লিশ দাম পেয়েছে, চল্লিশ পঁয়তাল্লিশ। তো এই ছিল চৌগাছার গরুর হাট থেকে বলদ গরুগুলার দাম দর। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি। এখানে হাসিলও অনেক কম, মাত্র পাঁচশো। যারা অনেক দূর থেকে আসে, অনেক বেশি গরু নেই, তাদের জন্য আরো কিছু কম আছে। এইদিকে দেখতে পাচ্ছেন এক জোড়া একেবারে শুকনা হাড্ডিসার হালের বলদ। এইগুলা মূলত মাংস ধরানোর জন্য ক্রয় করতে পারেন। প্রচুর পরিমাণে এই ধরনের গরুগুলা চৌগাছার হাটে আমদানি হয়ে থাকে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? বয়স কেমন এ জোড়ার?
বয়স এই এটা ছদাতে, এটার আট দাঁত হয়ে গেছে।
এটা আট দাঁত, এটা একটা ছয় দাঁত, একটা আট দাঁত। মূলত এই গরুগুলো আপনারা চাইলে মাংস ধরানোর জন্য ক্রয় করতে পারেন। হালের বলদ, এই গরুগুলো প্রচুর মাংস ধরে, তাই না কাকা? খাওয়ান দিতে পারলে। আচ্ছা, চাচ্ছিলেন চাচ্ছেন কেমন?
চাচ্ছি দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। দুই লাখ বিশ মূলত চাচ্ছে। আপনারা শুনলেন, একটু পিস থেকে ঘুরিয়ে ফিরিয়ে দেখায়। দুই লক্ষ বিশ মূলত চাচ্ছে চৌগাছার হাট থেকে। চাওয়া দাম দুই লক্ষ বিশ হাজার। হাড্ডিসার হালের বলদ। বেচা কেনার নিয়ত কেমন আছে কাকা?
ওই এক লাখ আশি নব্বই হাজার হলে দেবো।
এক লাখ আশি নব্বই। এক লাখ আশি নব্বই হলে বেচা কেনার নিয়ত। আপনারা শুনলেন এক লক্ষ আশি নব্বই। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
ওরা যদি নেয় তো কবে না।